মাহফিলের পাশে যদি কেউ ওটা করে বুঝতে হবে তার এটা ভালো লাগে না, ওইটাই ভালো লাগে। কিন্তু মুসলমান যারা তাদের ওইটা ভালো লাগে না, এটাই ভালো লাগে। ঠিক গান কি আমরা পারি না? ওরা বাজনা দিয়ে গাইতে পারে, আমরা বাজনা ছাড়া তাদের চাইতে ভালো পারি। ওরা গান বাজনা দিয়ে গায়ে দেখে মানুষের কলবের ভিতরে দাগ কাটে, আমরা বাজনা ছাড়া গায়ে দাগ কাটাইতে পারি। ঠিক কিনা যারা বলেন? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। পরিচয় এটা বলেই আমরা ওখান থেকে বাদ দিয়ে এই জায়গায় আসি। ঠিক কিনা যেরকম কোন গানের প্যান্ডেলে কোনো মুসলমান যেতে পারে না, কোন গানের অনুষ্ঠানে কোনো মুসলমান যেতে পারে না। মাহফিলের পাশে যদি কেউ ওটা করে বুঝতে হবে তার এটা ভালো লাগে না, ওইটাই ভালো লাগে। কিন্তু মুসলমান যারা তাদের ওইটা ভালো লাগে না, এটাই ভালো লাগে। ঠিক কিনা যেরকম ফিতনার যুগে, ফাসাদ যুগে সমস্ত প্রকার ঝামেলা থেকে, গুনাহের মজমা থেকে হেফাজত করে জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ মুখতাসার সময় আপনাদের সামনে দু চারটা কথা বলবো। আল্লাহ পাক এই কথার উপরে আমাদেরকে আমলের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করুক, বলেন আমিন। কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করুক। আমি আপনাদের সামনে ছোট্ট একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি। এই আয়াতের অংশ থেকে দু চারটা কথা বলবো। এখানে আমরা যারা মুসলমান আছি, বলেন তো একজন মানুষ কি আমরা কেউ বলতে পারবো যে আমাদের জিন্দিগিতে আমরা কোনোদিন একটা ছোট গুনাহ আমরা করি নাই? এটা বলতে পারবো না? আমি পারবো না, আপনারা পারবেন না, কোনো বড় পীর পারবে? এই জমিনের মধ্যে কোনো বান্দার এই কথাটা বলার দুঃসাহস নাই যে আমি নেককার, আমি গুনাহ করি না, এরকম কোনো কথা বলার সাহস কারো নাই। প্রত্যেকটা মানুষ গুনাহগার। এটা বান্দার ফিতরাতি স্বভাব। বান্দার ফিতরাতি স্বভাবের ভিতরে এটা সবচেয়ে বড় স্বভাব, যেটা বান্দা গুনাহ করে। এবং গুনাহের মজা আল্লাহ পাক বান্দার দিলে ঢুকায় দিয়েছেন, কিন্তু গুনাহের মজার থেকে গুনাহের সাজাটা অনেক বেশি। গুনাহের মজা যতটুকু, এটা সাময়িক। অনেক সময় চুলকানি রোগ হয় না আমাদের? এই চুলকানি রোগটা খুব মজা লাগে, বান্দা যখন চুলকায় খুব ভালো লাগে, কিন্তু চুলকাতে যতটুকু মজা তার চাইতে বেশি খারাপ লাগে হইলো এটা যখন জ্বলে, কি ঠিক না? তার মানে এই মজার চাইতে সাজাটা কি বেশি। ঠিক তেমনই ভাবে বান্দার গুনাহের মজার চাইতে গুনাহের সাজাটা অনেক বেশি।
বেশি। গুনাহ এটা বান্দা করবেই। বান্দা যদি গুনাহ না করতো আল্লাহ পাক অন্য আরেক জাতিকে বানাইতেন। যেমন ফিরিস্তারা গুনাহ করে না, যার কারণে আল্লাহ পাক ফিরিস্তাদের বিপরীতে ইনসানকে পাঠিয়েছেন। এই জন্য আল্লাহ বলেন ইনসান গুনাহ করবে, এটা ইনসানের আদত। আর আমি আল্লাহ পাকের আদত হইল ইনসানের গুনাহকে মাফ করে তাকে জান্নাতি বানানো। আল্লাহ পাকের স্বভাব মাফ করা, বান্দার স্বভাব গুনাহ করা। কিন্তু এই যে গুনাহের আড্ডায় অনেকে আছে না, ওই যে বাজতেছে শয়তানের সুর, কেউ মানে আমার প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমাকে ডিস্টার্ব করবে এটা। কিন্তু এরপরেও যুবকরা এখানে বসা আছে, যেই যুবকদের ওখানে যাওয়ার কথা ছিল, কি ঠিক না? যুবকরা গুনাহ করতে বেশি পছন্দ করে না, তো এদের তো ওখানে যাওয়ার কথা ছিল, ওরা ওইটাকে বাদ দিয়ে যে এখানে আসছে, এটার নাম হলো ইমান। এটার নাম কি? ইমান। ওইটা যারা করতেছে তাদের কাছে মজা লাগতেছে, কিন্তু ওই সুরটা যখন তার দিলের ভিতরে ঢুকতেছে তখন তার খারাপ লাগতেছে। কেন খারাপ লাগতেছে? অজানা এক কোনো প্রেমিকার শোকে তার খারাপ লাগতেছে। যারা এই সমস্ত বাঁশির সুর শুনে এদের মন উদাস হয়, উদাস হয়, উদাস। এই উদাস মন কার জন্য উদাস হয় সে নিজেও জানে না, আর তার বাপেও জানে না, কিন্তু তার মন উদাস হয়। আলহামদুলিল্লাহ, কোরআনের বয়ান শুনলে মন উদাস হয় না, বরং আল্লাহর প্রেমে উজ্জীবিত হয়। ঠিক কিনা বলেন? গান কি আমরা পারি না? ওরা বাজনা দিয়ে গাইতে পারে, আমরা বাজনা ছাড়া তাদের চাইতে ভালো পারি। ওরা গান বাজনা দিয়ে গায়ে দেখে মানুষের কলবের ভিতরে দাগ কাটে, আমরা বাজনা ছাড়া গায়ে দাগ কাটাইতে পারি। ঠিক কিনা জোরে বলেন? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। পরিচয় এটা বলেই আমরা ওখান থেকে বাদ দিয়ে এই জায়গায় আসি, ঠিক কিনা জোরে কোন? কোন গানের প্যান্ডেলে কোনো মুসলমান যেতে পারে না, কোন গানের অনুষ্ঠানে কোনো মুসলমান যেতে পারে না। মাহফিলের পাশে যদি কেউ ওটা করে বুঝতে হবে তার এটা ভালো লাগে না, ওইটাই ভালো লাগে। কিন্তু মুসলমান যারা তাদের ওইটা ভালো লাগে না, এটাই ভালো লাগে, ঠিক কিনা জোরে কোন? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চিরমলান ইতিহাস বীর গাথা।
ওরে এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা জোরে কর? আমাদের পরিচয় আমরা কি? জোরে বলেন, ডানে বায়ে সবাই মিলে বলেন। মুসলমান কোনোদিন গুনাহ করতে পারে? মুসলমান ঘুষ খাইতে পারে? মুসলমান সুদ খাইতে পারে? মুসলমান গান শুনতে পারে? মুসলমান এটা দাবির নাম না, এটা মানার নাম। এটা দাবির নাম না, এটা কিসের নাম? আপনার চেহারা দেখলে বোঝা যাবে যে আপনি মুসলমান। সোজা কথা, আপনার চেহারাই বলবে আপনি মুসলমান। কিন্তু আপনি চুল রাখছেন উস্কো শুষ্কো বিড়ালের মতো, আপনার প্যান্টের মধ্যে ছিঁড়া চোদ্দ জায়গায়, আপনার চেহারা দেখলে বোঝা যায় না মুসলমান না খ্রিস্টান। সালাম দিতে গেলে চিন্তা করা লাগে, যদি বাবু হয় তাহলে তো মুশকিল, তাহলে বুঝতে হবে আপনি মুসলমান হতে পারেন না। একটু কষ্ট পাইতেছেন? আরে মুসলমানের চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়বে, মুসলমানের চেহারা দেখলে রসুলের কথা মনে পড়বে। মুসলমানকে দেখলে যদি বোঝাই না যায় সে মুসলমান, ও আবার কিসের মুসলমান? কথা বলেন ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান তুমি, জোরে কেমন মুসলমান তুমি, কেমন? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন, তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান? কথা কয় না। কেমন মুসলমান তুমি, কেমন? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? মুসলমানের চেহারায় প্রকাশ পাবে কি পাবে না? হ্যাঁ, প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক ফিতরাতি ভাবে মুসলমান বানাইছেন। নবী বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতনা, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা মুসলমান মানুষকে আল্লাহ তার ফিতরাতের উপরে জন্ম গ্রহণ করান, অর্থাৎ তার ফিতরাত থাকবে, সে মুসলমান হবে, এটাই তার জন্মগত স্বভাব হওয়া উচিত। নবী তারপরে বলেন ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউনাজ্জিসানিহি, এরপরে মা বাবা তাদের সন্তানকে নাস্তিক বানায়, মা বাবা তার সন্তানকে ইহুদি নাসারা বানায়, মা বাবা তার সন্তানকে হিন্দু খ্রিস্টান বানায়, মা বাবাই তার সন্তানকে আল্লাহওয়ালা বুজুর্গ বানায়। আপনার সন্তানকে আপনি জন্ম দিয়ে ছেড়ে দিয়েছেন, এখনো জায়গায় জায়গায় যা সিগারেট টানে, গাঁজা খায়, ইয়াবা খায়, আছে না মুসলমানের সন্তান? চুল দেখলে বোঝা যায় যে সে মুসলমানের সন্তান হতে পারে না। চুলের চতুর্দিকে ছোট, উপর দিকে বড়, ইহুদিরা যেমনে রাখে সেও তেমনি চুল রাখে। এটা মা বাবার দোষ। মা বাবা কেন বললো না যে তুই এই চুল রাখতে পারবি না? কেন বললো না? এটা এটা মা বাবার দোষ। নবী বলেন মা বাবা তাকে ইহুদি বানায়, মা বাবা নাসারা বানায়, মা বাবা মূর্তি পূজক বানায়, মা বাবা মুসলমান বানায়। আপনার মা বাবা আপনাকে জন্ম দেওয়ার পরে তার মূল দায়িত্ব এগুলা সন্তানকে দেখে রাখা। এখন সন্তান যদি চুল উস্কো শুষ্ক রাখে, বর্তমান যুবকদের হালত যেটা, চুলের দিকে তাকাইলে দেখবেন চতুর্দিকে টাক্কু, উপর দিকে চোখা পজিশন। পাজামার দিকে তাকায় থাকবেন, দেখবেন প্রত্যেকটা পাজামার এক একজনের তিন চারটা করে ছিঁড়া, পাছায় পর্যন্ত ছিঁড়া আছে। কেন মা এটা লাথি মারলো না কেন পাছার মধ্যে একটা, তো তুই কি প্যান্ট পরস রে এটা? কি বলেন, ঠিক না? হ্যাঁ, এটা মুসলমানের পোশাক হইতে পারে না, ওরা দেখলে বোঝাই যায় না সে মুসলমান কিনা। সুতরাং এই কথা হাবিবের কিবরিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যে মা বাবার কারণে সন্তান গুনাহগার হয়। গাঁজা খায় তো মা বাবার কারণেই। আপনি বলবেন মা বাবা তো খাইতে বলে নাই, মা বাবা খাইতে না বললেও মা বাবা তদারকি করে নাই। সন্তান কার সঙ্গে মিশে, কোন জায়গায় সকালে স্কুলের নাম ফাঁকি দিয়া ডেটিং মারে, এটা মা বাবার নজরদারি তার করার কথা। মেয়ে হইলে ছেড়ে দিয়েন না রাস্তায়, এটাকে নিয়ে আপনি নিজে স্কুলে যান, একা ছেড়ে দিবেন তো দশ জনের সাথে টাঙ্কি মারতে মারতে যাবে আর আসবে। এটা মা বাবার দোষ। এই পোলাবেন তোরা কি বুঝোস? ঠিক বলবে হলে বুঝবান না, কি না? ঠিক বলবে কারা? যে কথাটা বুঝছে এ তো বুঝেই না, এ কি ঠিক বলে, এ বইলে আরো আমার বিরক্ত করে। এই জন্য মাহফিলে মুরব্বীরা সামনে বসবেন। মসজিদে তো বাচ্চাদেরকে সামনে দেন না, মাহফিলে কেন দেন? মাহফিলেও মুরব্বীরা সামনে বসবেন। কথা বলনেওয়ালা যে বলবে তার বুঝতে হবে যে সামনে যারা আছে এরা শ্রোতা। এই যে আন্ডা গুন্ডা ট্যাবলেট চারানা আটানা বসায় রাখছেন, এগুলো আমার শ্রোতা না, এগুলো আমার ডিস্টার্বকারী। কিছুক্ষণ পর কথা বলবে, একটা একটা খোঁচাবে, পরিবেশ নষ্ট হয়, আলোচকের আলোচনার মোড় ঘুরে। আমি বলতেছি সিরিয়াস কথা, এটার এসে নিয়ে গেছে, হ্যাঁ দেখছেন।
এই জন্য মাহফিলে সবসময় আগে বাচ্চাদেরকে দিবেন না, দিবেন কারে? মুরব্বীরা বসবেন আগে, বুঝবান যারা এরা আগে বসবে। তো আমি যেটা বলছি, রাসূল বলেছেন সন্তান নষ্ট হওয়ার পিছনে কারণ কে? বলেন কে? খালি জন্ম দিলেন শেষ না। যদি বাচ্চাদেরকে আপনি শাসনে না রাখতে পারেন, এই বাচ্চাই আপনি বুড়া হওয়ার পরে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে। আজকে সমাজে তাই হচ্ছে না? শিক্ষিত তো সন্তান প্রত্যেকেই, বিশাল বড় এমবিবিএস ডাক্তার, বিশাল বড় ইঞ্জিনিয়ার, বিশাল বড় হ্যান ত্যান কত কিছু, কিন্তু মাকে দেখার সময় নাই, বাবাকে দেখার সময় নাই, যার কারণে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। এগুলা কেন? ওই যে রসুল বলেছেন, মা বাবার দোষের কারণে সন্তান খারাপ হয়, মা বাবার টেকনিক টেকনিকের কারণে সন্তান ওলি হয়। সুতরাং রসুলের এই কথা সত্য না মিথ্যা? সত্য। এই জন্য প্রত্যেকের চুল, আপনার সন্তান কেমনে চুল রাখছে এটা আপনি মা হিসেবে বাবা হিসেবে দেখবেন। সন্তান কার মতো চুল রাখতেছে, তুই কই পাইলি এটা, তোর বাপে কি রাখছে কোনোদিন? বলে না। তা আমি তোর বাবা হওয়ার পরে আমারও যদি তুই মানতে না পারোস, তুই কারে মানুষ? একটা সন্তান তার বাবাকে ফলো করে, ঠিক না? আমার সন্তান ছোট যদিও, এরে আমি জোর করেও প্যান্ট পরাইতে পারি না। আমি কি বাবারে সবসময় পাঞ্জাবি পরলে ছোট মানুষ গরম লাগে, বাইরে যখন আব্বুর সাথে যাবো একটু প্যান্ট পরো, না তুমি জুব্বা পরো আমিও জুব্বা পরবো, তুমি পাগড়ি পরো আমিও পাগড়ি পরবো, আমার মতো তারও পাগড়ি বেঁধে দিতে হবে। এটা কেন? যে আমার সন্তান আমাকেই তার ফলো করার পাত্র মনে করে। তা আপনি কেমন বাপ হইলেন যে আপনার সন্তান আপনার মতো চুল না রেখে ইয়াহুদি নাসারার মতো রাখে? তার মানে আপনি কোনো ভালো বাবা হতে পারেন নাই, আদর্শবান বাবা হইতে পারেন নাই। যদি পারতেন আপনার সন্তান আপনাকে ফলো করত, কিন্তু আপনার সন্তান ফলো করতেছে আর্জেন্টিনার খেলোয়াড়কে, ব্রাজিলের খেলোয়াড়কে, যার কারণে তার চুলের অবস্থা দেখলে মনে হয় চিড়িয়াখানার দরজা খোলা ছিল, কোনো মতে পলায় আসছে। মানুষ বুঝে যায় না তো। এই জন্য আল্লাহ বলেন, বান্দা তাকওয়া খুব বেশি দরকার। তাকওয়া মানে আল্লাহ পাকের ভয়, তাকওয়া মানে আল্লাহ পাকের ভয়। আল্লাহকে যে ভয় করে তাকে মুত্তাকি বলে। আল্লাহ পাক জায়গায় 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 বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। অন্য আয়াতে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক ভিন্ন আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। অন্য আয়াতে বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। জায়গায় জায়গায় আমার রব্বে কারীম বান্দাকে তাকওয়া মুত্তাকি হওয়ার জন্য আদেশ করেছেন। প্রত্যেকটা ইমানদার তাদের নিজেদের জিন্দেগিটাকে তাকওয়ার মেডিসিন দিয়ে সাজাবে। প্রত্যেকটা ইমানদার তার জিন্দেগিকে তাকওয়ার সুন্দর ঘ্রাণ আর রং দিয়ে সুন্দর করে চালা পরিচালনা করবে। তাকওয়া মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বর্ণনা করেন, তাকওয়া হলো এমন একটা জিনিস, একটা সুন্দর রাস্তার মধ্যে যদি কাঁটা বিছানো থাকে, এই কাঁটাযুক্ত পথের মধ্যে কোনো মুমিন যখন হাঁটে, কাঁটাযুক্ত পথের মধ্যে কোনো বান্দা যখন হাঁটে, ওই বান্দাটা কাঁটাগুলো বেছে বেছে তাদের পাও ফেলে। কারণ বান্দার কপালের মধ্যে থাকে, যদি পাওটা কাঁটার মধ্যে পড়ে, কাঁটা পায়ের মধ্যে ঢুকে যায়, যার কারণে বান্দা বুড়া আঙ্গুলের উপরে ভর করে করে ওই কাঁটাযুক্ত পথটা চলবে। আল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমানদার একটা মুমিন জীবন চলার পথে সুন্দর করে নিজ নিজের জিন্দেগিটা পরিচালনা করার জন্য যদি একটা পথের মধ্যে হারামের কাঁটাগুলো বিছানো থাকে, এখানে একটা হারামের কাঁটা, ওখানে একটা জিনার কাঁটা, এখানে একটা সুদের কাঁটা, এখানে একটা ঘুষের কাঁটা, এখানে একটা মিথ্যার কাঁটা, এখানে একটা চগলখড়ির কাঁটা, হারাম আর হারামের কাঁটা ইমানদারের পথের মধ্যে বিছানো আছে। হযরত ওমর বলেন, এই এই সমস্ত কাঁটা থেকে নিজের ইমানটাকে বাঁচিয়ে চলার নাম হলো তাকওয়া। অর্থাৎ আপনার সামনে এক জায়গা থেকে হারাম খাবার আসবে, এক জায়গা থেকে হালাল আসবে, হালালটা একটু কম, হারামটা একটু বেশি। আপনি ইমানদার যদি হন, হালালটাকে আপনি ধরবেন, যদিও কম হয়, আপনার মাথার মধ্যে ফিকির থাকবে। হালাল সম্পদ যদি কম হয়, আল্লাহর আল্লাহর হুকুমে ওই সম্পদের মধ্যে বরকত থাকে। আর হারামটা যদি কোটি টাকা হয়, আল্লাহর কসম হারামের মধ্যে বরকত নাই। এটার একমাত্র স্পষ্ট প্রমাণ যদি আপনাদেরকে দেই, মাদ্রাসার ওস্তাদদের দিকে তাকান দেখবেন, মসজিদের ইমামের দিকে তাকান দেখবেন দশ হাজার টাকা, বারো হাজার টাকা, আট হাজার টাকা, পনেরো হাজার টাকা। বর্তমান সময়ে চলতে গেলে আলুর কেজি কত টাকা জোরে বলেন তো? সত্তর টাকা। এই সত্তর টাকা আলু খাইব নাকি পান খাইব নাকি ডিম খাইব নাকি গোস্ত খাইব? বর্তমান সময়ে চলতে গেলে বিশ তিরিশ হাজার টাকার নিচে কামাইলে হয় না। সেখানে একজন ইমানদার, একজন ইমাম সাহেব, একজন মুয়াজ্জিন, একজন খাদেম, একজন শিক্ষক আট থেকে দশ হাজার টাকা পায়। আলহামদুলিল্লাহ, তার ঘরের মধ্যে অভাব নাই, বরকত আর বরকত। আর আপনি ঘুষখোরের চেহারার দিকে তাকান, ঘুষ খাইতে খাইতে চেহারা কুকুরের মতো বানাইছে, সুদ খাইতে খাইতে পেটটা ফুলায় ফেলছে। এরপরে কোটি কোটি টাকা কামাই করার পরও দেখবেন ঘরের মধ্যে শান্তি নাই, বরকত নাই, সারা জিন্দেগি কেবল অভাব আর অভাব।
এটা হইলো একটা বিষয়। বরকত অল্পর মধ্যে থাকে যদি হালাল হয়, আর যদি হারাম হয় কোটি টাকার মধ্যে কোনো বরকত নাই। ভাইরা আমার দেখবেন তো ইমাম সাহেবের বেতন কম হইলেও পান যে এমন সুন্দর করে খায়, পিক ফালাইলে মনে হয় ওরে বাপরে বাপ দশ লাখ টাকার পান খেয়েছে। কি আরামে চাবায়, কি সুন্দর করে মন জানিয়ে ইস্তারি করা পাঞ্জাবিটা পরে দেখলে বুঝবেনই না এই লোকের কোনো সংসারে অভাব আছে। নিজেও চলে, বিবিরেও চালায়, বাপ মারেও চালায়, সবাইরে চালায়, আলহামদুলিল্লাহ। আর সুদখোর এরা জাকাতের সময় ঠিকমতো জাকাত দেয় না, দান করার সময় আগে হিসাব নিবে পরে দান করবে। হিসাব নিবে দশ টাকার আর দান করবে আর চার আনা আট আনা এক টাকা। দেখবেন এই বাংলাদেশে যতগুলো শয়তান আছে এগুলো দানের বেলায় নাই, কিন্তু হিসাবের বেলায় ঠিকই আছে। কত টাকা কামাইছে হুজুররা মাহফিলে, কত টাকা কালেকশন করছে, কই হিসাব তো দিল না। বলে তুই টাকা দিছস নি? কিসের টাকা দিব, হিসাব দেয়নি। কি ঠিক না? টাকা দিব কা হিসাব দেয় তারা? আর বেটা তোর হিসাব নেওয়ার ক্ষমতা যোগ্যতা কে দিছে? যে তোর টাকা দিবে সে হিসাব নিতে পারে, কিন্তু যে টাকা দিছে তার টেনশন নাই, টেনশন আরেকজনের, যে সুদ খায়, ঘুষ খায়, হারাম টাকা কামায়, দিবেও না, হিসাবের বেলা এক নম্বরে এসে দাঁড়ায়। ভাইরা আমার খুব বুঝবেন, ইমানদারের হালাল অল্প হইলেও বরকত আছে না নাই? সুদখোর হারাম টাকা কামাবে এক কোটি টাকা, কিন্তু দেখবেন সুদ খাওয়ার কারণে শান্তি নাই ঘরের মধ্যে। নিজের বউ স্বামীর টাকা নিয়ে নিয়ে আরেক বেটার লগে ঘুরতে যায় কক্সবাজার, বউর কাছেও শান্তি নাই। ঘুমাবে রাত্রেবেলা, সেটাও শান্তি নাই, কারণ চোখে ঘুম নাই। খাবার খাবে সকালবেলা রুটিও খায় না, এক কাপ চা খায় তাও চিনি ছাড়া। কারণ আল্লাহ পাক বলে তুই টাকা কামাইতে পারবি লেকিন খাইতে পারবি না, কারণ তুই যেই টাকাগুলো কামাইছস এই টাকা হলো গরিবের। হাঁস পারে, হাঁস যেই ডিম পারে, মুরগি যেই ডিম পারে, ফ্রি ফ্রি, ওই ফ্রি ডিমটারে জনগণের কাছে ষাট টাকা বানাইছস তুই, যার কারণে তুই ডিম খাইতে পারবি না। এই কারণে সে গোস্তও খাইতে পারে না, ডায়াবেটিস দিয়া বসায় রাখছে, অ্যালার্জি দিয়া বসায় রাখছে। দিনের বেলা একবেলা খাবার খায় কোনো মতো অল্প, খালি ভেজিটেবল দিয়া খায়, শুকনা ভেজিটেবল, কোনো কোনো কিছু নাই, একদম খালি অল্প একটু এক কাপ খায়। রাত্রিবেলা ওষুধ না খাইলে চোখের মধ্যে ঘুম আসে না। আর যা প্যান্ট পরে কাপড় পরে, এই কাপড়ের মধ্যে দেখবেন প্যান্টের এখানেও ছিঁড়া ওখানেও ছিঁড়া। আল্লাহ কয় তুই টাকা কামাইতে পারবি, খাওয়াও না, রিজিকও দিব না, পোশাকও পরাবো না, আজীবন ফকিন্নির ঘরের ফকিন্নি হয়ে থাকবি, ঠিক কিনা? আর একজন ইমানদারের দিকে তাকান, ইমানদার যদি রিক্সাওয়ালা চালায়, রিক্সা চালায় খায়, নিজের মাকেও চালায়, বাবাকেও চালায়, নিজেও চলে, সন্তানরে মাদ্রাসায় পড়ায়, আলহামদুলিল্লাহ ইমানদারের ঘরে কোনো অভাব নাই। যেখানেই ঘুমাইতে দিবেন সেখানেই নাক টানবে, ঠিক কিনা বলেন? দেখেন না ওই রেল লাইনের বস্তির মধ্যে যেই বস্তির মানুষগুলো দেখা যায় শুইতে দেরি ঘুমাইতে দেরি না, কিন্তু কোটি টাকার গাড়িতে যেই দুর্নীতিবাজ চলে, ওই দুর্নীতিবাজ ওষুধ খাইয়াও ঘুম আসতে পারে না।
এটা হলো হারামের কুফল, আর ওইটা হলো হালালের বরকত। হালালে এত মজা, নামাজ পড়বেন মজা, তেলাওয়াত করবেন মজা, খাইতে যাবেন মজা, কারোর সঙ্গে হক কথা বলবেন সেটাতেও সাহস থাকে। আর যেগুলো হারাম খায় এগুলোর কোনো দিকে সাহস থাকে না, এগুলো তোয়াজ করে চলে। এলাকার এমপিকে এর লেগে এর সাথে তোয়াজ করবে, একদিন এলাকার এমপির পা চাটবে, আরেকদিন মন্ত্রীর পা চাটবে, আরেকদিন চেয়ারম্যানের পা চাটে। এদের জিন্দেগিটাই হলো চাটাচাটির জিন্দেগি, ঠিক কিনা ধরে কয়? ওরাই হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, সন্ত্রাসীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? এই জন্য প্রত্যেকটা হালতে প্রত্যেকটা অবস্থায় তাকওয়া দরকার আছে না নাই? আল্লাহর ভয় এমন একটা জিনিস, একজন বেঈমানকেও আল্লাহওয়ালা বুজুর্গ বানায় দেয়। কোনো বেঈমান, কোনো ইমানদার যদি আল্লাহর ভয় রাখে, এমন কঠিন মুহূর্ত চলে আসবে যেই কঠিন মুহূর্তের মধ্যে আল্লাহ পাক ওই বান্দাকে সহযোগিতা করবে। আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, বান্দা যখন তাকওয়া অর্জন করে, আমি রব্বুল আলামিন ওই বান্দার সামনে যদি মুসিবতের দরজা থাকে, আমি আল্লাহ সমস্ত মুসিবতের রাস্তাগুলো দূর করে বান্দার জন্য নিয়ামতের রাস্তা বান্দার সামনে দাঁড়া করায় দেই।